হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি ফর the students, যারা যে কোনো স্টুডেন্ট যে কোনো লেভেলে, এসএসসি, এইচএসসি অথবা ইউনিভার্সিটি লেভেল, যে কোনো লেভেলে আপনারা পড়াশোনা করছেন, এই ভিডিওটা আপনাদের জন্য মাস্ট। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ভিডিওটার পুরো ইসেন্সটাই আপনি জানতে পারবেন। ভিডিওটা হচ্ছে আপনারা Chat GPT ব্যবহার করে কিভাবে পড়াশোনাটাকে অনেক স্মুথ করতে পারবেন সেই বিষয়টা। এখন অনেকেই চ্যাট জিপিটিতে যেটা করে এটা হচ্ছে যে খুব বিগিনার লেভেলের, অর্থাৎ চ্যাট জিপিটিতে তারা কোনো একটা কোয়েশ্চেন দেয়, Chat GPT সেটার আনসার দেয়। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, Chat GPT বা অন্য যে কোনো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো এখনও আসলে অ্যাকুরেসিটা ডেভেলপ করতে পারেনি। তাদের অনেকগুলো ক্ষমতা খুবই ভালো, তারা অনেক ক্ষেত্রে একদম অ্যাকুরেট, আবার অনেক ক্ষেত্রে তারা মাইনর এবং অনেক ক্ষেত্রে মেজর মিস্টেক্সও করে থাকে। তো এক্ষেত্রে চ্যাট জিপিটির আনসারের উপর পুরোপুরি বিশ্বাস করাটা মোটেও উচিত হবে না। তাহলে আনসারের জন্য সঠিক সোর্স কী? সঠিক সোর্স হচ্ছে সবসময় বই অথবা কোনো প্রামাণ্য ভালো ওয়েবসাইট। তো এগুলো থেকেই পড়াশোনা করা মূলত উচিত। কিন্তু তাহলে চ্যাট জিপিটিকে কি পড়াশোনায় কোনো গুরুত্বপূর্ণ কোনো ভূমিকাই নেই? না, চ্যাট জিপিটির পড়াশোনায় মারাত্মক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিভাবে করবেন সেটাই আমি আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে আপনি অবশ্যই কোনো বই বা ওয়েবসাইট থেকেই পড়াশোনা করবেন। তবে চ্যাট জিপিটিতে যেটা করতে পারেন, আপনি বই থেকে টেক্সটটা কপি করে Chat GPT দিতে পারেন। চ্যাট জিপিটিতে দেওয়ার পর আপনি আপনার ইনপুট দিবেন, আপনি কী রকম চাচ্ছেন। আপনি লিখলেন যে সামারাইজ this text, সাথে সাথে Chat GPT দেখবেন আপনাকে খুব সুন্দরভাবে সামারাইজ করে দিবে জিনিসটাকে। আপনি একদম অল্প কথায় জিনিসটা বুঝতে পারবেন। অথবা আপনি লিখতে পারেন যে মেক it point wise, তখন আপনাকে পয়েন্ট ওয়াইজ সাজিয়ে দেবে, 1 2 3 4 5 এভাবে সাজিয়ে দিবে। অনেক সময় বইতে কিন্তু সব কিছু পয়েন্ট ওয়াইজ থাকে না, কিন্তু আমি দেখেছি চ্যাট জিপিটিতে যখনই কোনো কিছু পয়েন্ট ওয়াইজ সাজাতে বলি, ওরা এত চমৎকার সব পয়েন্ট বের করে, আমি নিজেই অ্যামেজ হয়ে যাই যে আসলে আমি এভাবে তো চিন্তাও করিনি। ওকে, এরপর আপনি যে জিনিসটাতে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন সেটা হচ্ছে যে ডিফারেন্স, অর্থাৎ কোনো ডিফারেন্স, অর্থাৎ আপনি ধরেন মার্কেটিং ম্যানেজমেন্ট আর ডিমান্ড ম্যানেজমেন্টের একটা ডিফারেন্স চাচ্ছেন। তো এই যে ডিফারেন্সটা Chat GPT খুব সুন্দরভাবে আপনাকে ক্রিয়েট করে দিতে পারে। এছাড়া আপনি চ্যাট জিপিটিকে দিতে পারেন যে কি পয়েন্টগুলো ট্যাবুলেট করা, কি পয়েন্টগুলো বের করা, অথবা প্যারাগ্রাফ হিসাবে লেখা, কন্ট্রাস্ট করা। আপনি যেইভাবে ইনপুট দিবেন Chat GPT আপনাকে সেভাবে সাজিয়ে দিবেন। তো এখানে মেইন মোদ্দা কথা একটাই, চ্যাট জিপিটির মাধ্যমে আপনি প্রথমে চ্যাট জিপিটিকে আপনাকে ইনপুট দিতে হবে। ইনপুটটা আপনার কারেক্ট হলে আউটপুটটাও চমৎকারভাবে Chat GPT নিয়ে আসবে। Chat GPT দিয়ে কিন্তু আরও চমৎকার সব পড়াশোনার মেথড রয়েছে, আমি এগুলা ধারাবাহিকভাবে আস্তে আস্তে আলোচনা করব। So stay tuned, thank you very much.